গুড মর্নিং সকলকে, কৃষ্ণা ন্যাচারাল ব্লগে একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর প্রতিদিনকার মতো বাড়ির কাজকর্ম সেরে এখন রেডি হয়ে গেছি রান্নাবান্না করতে যাওয়ার জন্য। আর সাথে বুবলু সোনাও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। মানে আমি যেই দেখবো এবার বেরোবো, ব্যাস বুবলু সাথে সাথে একদম রেডি হয়ে দৌড়াবে আমার পিছু পিছু। ভালো করে যে একটা ব্লগ আপনাদেরকে দেখাবো তো তার উপায় নেই, মাঝে মাঝে এমন এমন প্রবলেমের মধ্যে আমরা পড়ছি যে কি বলবো। তো যা হোক করে ফোনটা চালু হলো, ফোন পুরো অফ হয়ে গেছিলো। আর এমনিতেই একদিন আগে ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট টারেন্ট ছিল না, তো তার জন্য ফোনে চার্জও ছিল না। আর মাঝে মাঝে আমাদের ফোনটা খুব প্রবলেম করছে, যার জন্য ব্লগটাও ঠিকঠাক শ্যুট করতে পারছি না। আমাদের ব্লগ তো সব ফোনেতেই শ্যুট হয়। তো যা হোক করে ফোনটা চালু করে এখন ব্লগটা শুরু হয়েছে। আর এখন বাজে 10টা। এই রান্নাবান্না এবার করতে যাব। আর এই বাগানের দিকে বুবলুকে নিয়ে একটুখানি ঘুরতে এলাম। ওকে একটুখানি বাগানের দিকে আনতে হয় ঘুরতে, ওর ভালো লাগে, একটুখানি ফুল তোলে, গাছপালা দেখে। আর এই বাগানের দিকে আনলে না ও একটু শান্ত থাকে, চুপচাপ দেখে, জিজ্ঞাসা করে এটা কি ওটা কি গাছপালা, ওকে একটুখানি শেখাই। আর এখন তো ওর শেখার টাইম, সব জিনিসকে ওকে একটু একটু করে শেখাতে হবে। বর্ণিতাকেও এরকমভাবে সব কিছু শেখাতাম, কি মানে খেলার ছলে ওদেরকে শেখাতে হবে। ব্লগ চলতে চলতে যে কোনো সময়তে হয়তো আমাদের ফোন অফ হয়ে যেতে পারে। এখন এই 19% ব্যাটারি আছে, তো চার্জ শেষ হয়ে গেলে ব্যাস আবার চার্জ দিয়ে আবার আমাদের ব্লগ শুরু হবে। এই করে করেই চলছে অনেক দিন থেকে, মানে আর নেওয়া যাচ্ছে না। এই দেখো বেল ফুল হয়েছে, দেখো কি সুন্দর। ধরো আর একটা ফুল দিত, একটা টগর ফুল দিই তোমাকে। I love you Bublu, I love you মা। চলো চলো ঠাম্মা কি করছে দেখি, চলো ঠাম্মাকে ডাকি। ঠাম্মা মুড়ি খাওয়া হয়ে গেল কি দেখি, দিয়ে আমরা রান্না বান্না করে নিই। তো আমাদের গাছে কেমন পেঁপে ধরেছে দেখো কি সুন্দর। ছিল না ছিল না, বড় হবে তারপরে তোমাকে ঝোল খাওয়াবো। হ্যাঁ কি সুন্দর পেঁপে না, ছোট ছোট থাক। মা মুড়ি খাওয়া হয়ে গেছে, আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি, চলো।
তাতা তাতা,
তুমি এডিটিং করো। রান্না বান্না করে ফিরে একদম সেজে গুজে সব রেডি হয়ে পড়েছি। আর এই যে দুটো ছাড়েনি, এই দুটো যাচ্ছে সঙ্গে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সব যেতে যেতেই আপনাদের বলবো, চলুন। আর বুবলু এত সুন্দর সেজে এই যে চপ্পল, ওই যে ভিতরে জুতোগুলো নিয়ে এসে যাও, ভালো কোনো ভালো কোনো পরবে, এইগুলো পরেই যাবে, তোমাকে নিয়ে যাবো না। এই জুতোগুলো পরে গেলে নিয়ে যাবো না। এই বাবু দেখ, এই দেখ বলছে চপ্পলগুলো পরেই যাবো। দিদি এত সুন্দর করে সাজিয়ে দিল যে, কিরে একবার চুল খুলে ফেলে দিয়েছে। ওকে ওর দিদিকে বললাম চুল বাঁধিস না, অনেক বুঝিয়ে বাজিয়ে দিদি চুল বেঁধে দিল, দিয়ে সবাইকে দেখানো যে হয়ে গেল খুলে দিল। আবার ওর দিদি দ্বিতীয়বার আবার চুলটা বেঁধে দিয়েছে।
আর খুলবি না, ঠিক আছে?
কি বলছে দিদি, কি বলছে? জুতোটা কিন্তু পাল্টাতে হবে বুবলু, ওটা কিন্তু ঠিক হচ্ছে না, চপ্পল পরে হবে না, ওটা তো রান্না করতে গেলে পরে যাও চপ্পলটা, এখন বেরো করতে গেলে ভালো যা পরতে হবে তো।
এটা রান্না করতে যাওয়ার।
এটা রান্না করতে যাও জুতো, রান্না করতে গেলে তো ওই জুতোটা ভালো জুতো পরে।
হুম।
প্রথমে বর্ণিতার বাবা আর আমি দুজনেই যাবো বলে ঠিক হয়েছিল সকাল থেকে, যে তুমি তাড়াতাড়ি করে রান্না বান্না করে নাও, আমিও ভিডিওটা ছেড়ে দিই এডিটিং করে দিয়ে তারপরে দুজনে বেরোবো। তারপরেতে আমাদের ফিরতে যে জায়গায় যাচ্ছি সেখান থেকে ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যাবে। হঠাৎ করে মাঝখানে আকাশটাও খুব খারাপ করেছিল যখন আমি রান্না করতে গিয়েছিলাম। তো ভেবেছিলাম বাইকে করে যাব, কিন্তু বাইকে করে যাওয়া সম্ভব নয়, অনেকটা দূরের রাস্তা। তো সেই জন্য সবাইকে নিয়েই বেরিয়েছি, সবাই মিলেই যাচ্ছি। অনেক কিছু পরিকল্পনা আছে, যে জিনিসটার জন্য আমরা যাচ্ছি সেটা হচ্ছে যেটা নিয়ে আমাদের কাজ ব্লগ শ্যুট হয় সেটাই খুব প্রবলেম করছে। সকালবেলা আপনাদের বলেছি মাঝখানে বন্ধ হয়ে গিয়েছিলো, চার্জ দিয়ে আবার এই চালু হয়েছে। এবার রাস্তা যেতে যেতে জানি না কতটা কি কথাবার্তা বলতে পারবো কি না পারবো, হট করে অফ হয়ে গেলেই গেল। তো সেটার জন্যই আমরা যাচ্ছি। কি নমস্কার। আচ্ছা ঠিক আছে, চলো চলো।
বাবা যদি এক বছর ধরে চালায় 60-70 ব্যাটারি নিয়ে।
চেষ্টা করছে তার বাবা যতদিন টানা যায়, তারপরে তো একদম যখন দেহ রেখে দেবে তখন চেঞ্জ হবে যেমন।
নে, আর দেহ রেখেই দিয়েছে,
চলো।
ওকে জোর করে জাগিয়ে রাখা হয়েছে কাজের জন্য।
হ্যাঁ, সব বন্ধুরা বুঝতেই পেরে গেছেন যে আমরা কোথায় যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি দুর্গাপুর, তো টাইম দেখাচ্ছে 2 ঘন্টা 21 মিনিট, পৌঁছতে টাইম হবে 6:54। এবার দেখা যাক কতক্ষণে যেতে পারি। তো এটাতে তো আমাদের স্টপ নেওয়ার খুব একটা দরকার নেই, আমাদের এই দিকটা অনেকটাই ঠিক হয়ে গেছে দুর্গাপুর রোডটা। এবার সামনে গেলে বুঝতে পারবো কেমন কন্ডিশন কেমন আছে। এই যে আমার পাশে বর্ণিতা হেলান দিয়ে শুয়ে পড়েছে, মোটামুটি
এদিকে তোমার পুচকেও ঘুমিয়ে পড়েছে,
ঘুমিয়ে গেছে।
গাড়ি যেই ছাড়লে আঙুল চুষে ঘুমিয়ে পড়বে।
গাড়ি দাঁড়ালে আবার দেখবো উঠে পড়েছে।
আর একটু তাড়াতাড়ি বেরোলে ভালো হতো না, একটু দেরি হয়ে গেল।
আর সন্ধ্যেবেলার ব্লগ ভিডিও ওইটাই তো আমাদের তো।
আর দুপুরে আকাশটা যা করে এলো, আমি তো ভাবলাম আজকে যাওয়াই হবে না, যেমন ঝড় টড় উঠে যাবে হয়তো।
ঝড় যে কোনো সময় উঠতে পারে, আকাশে এখনো প্রচুর মেঘ আছে।
রাস্তাটা কিন্তু দারুণ করে দিচ্ছে বলো, দুর্গাপুর রোডটা দারুণ করে দিচ্ছে। চলো যাই আস্তে আস্তে, গিয়ে নিতে তো হবে, নিয়ে চলে আসি। ঠিক যখন হয়েছে আজকেই নিয়ে চলে আসি, চলো। এবার আপনাদেরকে ডিটেলসে বলি যে কি জন্য আমরা দুর্গাপুর যাচ্ছি। এখন যে ফোনটা দিয়ে আমাদের শুট হচ্ছে সেই ফোনটার বয়স প্রায় 4 বছরের কাছাকাছি হতে চললো। আর এই ফোনটা আর চলছে না, মানে ব্যাটারি একদম বসে গিয়েছে, মানে 70% নেমে গেছে। দিয়ে চার্জ কিছুক্ষণ থাকছে, দিয়ে আবার চার্জ দিলে তারপরে আবার ব্লগ শুট করা যাচ্ছে। তো এইরকম ব্যাপার। তো যার জন্য আমাদের আরেকটা নতুন ফোন নিতে হবে, এই ফোনটাকে দিয়ে একটা নতুন ফোন নেবো। সেই জন্য আমরা দুর্গাপুরে যাচ্ছি। তো ওখানে ফোনটা পাওয়া গেছে, বর্ণিতার বাবা ফোনে কথা বলেছে, মানে এই ফোনটা যেখান থেকে নিয়ে আসা হয়েছিল, যেটাতে এখন শুট হচ্ছে, সেখান থেকেই আবার নতুন ফোনটা আনতে যাচ্ছি। পুরো মাঠ জুড়ে ধান চাষ হয়েছে, আর পুরো মাঠ একদম সবুজে সবুজ, একদম মানে কি বলবো মনোরম একটা দৃশ্য।
এখন আমরা শক্তিগড়ের উপর দিয়ে যাচ্ছি, আর এদিকে বর্ধমান জেলার ধানটাই তো এই সময় বেশি হয়, মানে বেশিরভাগই ধান চাষ হয়, যার জন্য মাঠগুলো সবুজে সবুজ থাকে। মেয়ে ঘুমিয়ে পড়েছে নাকি?
হ্যাঁ, একদম মাথা গুঁজে বেল্ট বাঁধা আছে, ওই একটা বালিশ আছে যেটা, ওটা মাথা দিয়ে শুয়ে পড়েছে।
বেল্ট দিয়ে দিয়েছে তো, আরাম করে ঘুমাচ্ছে বাবার পাশে। আর কতক্ষণ গো?
এখনো 1 ঘন্টা 15-20 মিনিট।
1 ঘন্টা 15-20 মিনিট লাগবে। ওই দিকটা কিন্তু রাস্তাটা ফাঁকা ছিল জানো, এবার যত এগিয়ে যাচ্ছে একটুখানি ভিড়ভাড়টা আসছে একটু একটু মাঝে মাঝে।
এইখানটা একটু
চলো আস্তে আস্তে যাওয়া যাক। এবার আমরা কোথায় এলাম?
বর্ধমান ঢুকছি।
বর্ধমানের কাছাকাছি। বর্ধমান থেকে আর কতক্ষণ, 1 ঘন্টা নাকি
হ্যাঁ,
চলে যাবো তার।
ওই 70 কিলোমিটার মতন হবে।
ও, আগের বারে তুমি আর তোতন এসেছিলে বলো?
সে হয়ে গেল 3.5 বছরের ওপর।
পুরো সেই রাত্রি, কত রাত্রে বাড়ি ফিরলে, রাত্রি 12:30 1টার সময় বাড়ি ফিরলে। এইরকমই তো বিকেলের দিকে বেরিয়েছিলে তোমরা বলো?
দুপুরবেলা বেরিয়েছিল,
হ্যাঁ
রাস্তা অনেকটা তো।
হ্যাঁ, অনেকটাই রাস্তা।
তুমি যখন গেছিলে তখন বুবলু ছিল না তো?
না, তখন বুবলু ছিল না।
না না, তখন বুবলু হয়নি।
দেখো কোথায় এসে দেখা হয়ে গেল ভাবো।
ওই শাড়িটা নিয়ে গেলাম তো মাসির মেয়েটাকে ওই,
হ্যাঁ, বলছি কোথায় এসে কোথায় দেখা হয়ে গেল বলো?
হ্যাঁ হ্যাঁ, ওই শাড়িটা যখন নিয়ে গেলাম মাসির মেয়েটা খুব পছন্দ করেছে, বলছে এটা কোথা থেকে নিয়েছো?
ও,
এবার তোমার ইউটিউবটা আমি দেখলাম যে বলছে ও ওর কাছ থেকে নিয়েছে, আমিও তো ওকে দেখি যে তাহলে ও, ভালো শাড়িটা খুব ভালো।
তোমার কারখানা কোথায়?
হ্যাঁ, আমার কারখানা এটা এখানটা,
সামনে
আমার নাইটে ডিউটি আছে আমার।
নাইটে ডিউটি আছে।
হ্যাঁ হ্যাঁ
রোজের কি এখানেই থাকো?
হ্যাঁ, এখানেই থাকি আমি।
কতদিন অন্তর বাড়ি যাও?
বাড়ি যাও এক মাস আছে, পেমেন্ট পেয়ে গেলে আমি চলে।
ও, 1 মাস অন্তর।
ওরা আরামবাগে বাড়ি, আরামবাগে বাড়ি।
হ্যাঁ, সেই তো সেই নালিকুল থেকে শাড়ি নিয়ে গিয়েছিল
হুম হুম, আছে।
রাস্তার মাঝখানে আমরা একটু দাঁড়ালাম দোকানে, তো বাড়ি থেকে আনা খাবার দাবার এখানে খাওয়া দাওয়া চলছে। বর্ণিতার জন্য এসেছে হচ্ছে লুচি আলুর দম, আর বুবলুর জন্য হচ্ছে ম্যাগি, আর আমাদের তো চা বিস্কুট এইসব আপাতত।
ভাই যখন বললো না যে শাড়ি নিয়েছিলাম নালিকুল থেকে, তখনই মনে পড়ে গেছে তুমি নালিকুল স্টেশনে গিয়ে ওকে শাড়িটা দিয়েছিলে। আমি যখন শাড়ির বিজনেস করছিলাম তখন এই ভাই আমার থেকে একটা শাড়ি কিনেছিল, আর দিয়ে ওর নালিকুল স্টেশনেতে গিয়ে বর্ণিতার বাবা দিয়ে এসেছিল শাড়িটা। ওর তাড়া ছিল বলে বাড়িতে আর আসেনি, নালিকুল স্টেশন থেকে শাড়িটা নিয়েও চলে গিয়েছিল। কার জন্য নিয়েছিল ওটা?
এরা মাসির মেয়েটার জন্য, মাসির মেয়ের নাম হচ্ছে পূজা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসির মেয়েদের পছন্দ হয়েছে।
ও খুবই পছন্দ করেছে মাসির মেয়েটা। হ্যাঁ, বলছে ওই শাড়িটা খুব ভালোই দিয়েছে, এবার তোমার ইউটিউবটা দেখেছে, দেখে এবার খুবই দেখে খুব ভালো লাগছে, বলছে হ্যাঁ এরপর যদি আবার করে বৌদি তাহলে আবার যাবো আমি তাদের বাড়ি থেকে।
আমি সেই বছরই করেছিলাম, তারপরে আর শাড়ি এখন বন্ধ করে
এবার নিয়ে আস।
সো এইসব বাচ্চা বাচ্চা নিয়ে আর সেভাবে
রেখে। হ্যাঁ, আর সামলে উঠতে
এরপর যদি
সময় করে ওঠা মুশকিল।
পারছি না।
শাড়ি আনে, বলছে ওদের বাড়িতে যেয়ে এবার নিয়ে আসবো বলছে।
ইচ্ছা আছে, দেখা যাক একটু বড় হোক এটা।
আমি কিছু কিনেছি শাড়ি, আমি গুসকরা থেকে কিছু শাড়ি কিনেছি আমি মায়ের জন্যে, তারপরে দিদিমাদের জন্যে, মাসিদের জন্য কিছু আমি শাড়িও কিনেছি।
ঠিক আছে, যেও বেড়াতে।
চলো এলাম তাহলে।
হ্যাঁ, এবার আমাদের বাড়ি থেকে আবার ঘুরতে যাবে একদিন,
অনেকদিন পর তোমার সাথে দেখা।
ওই তো জেনে নিলাম। আরে আমাদের নেমন্তন্ন করলে আমরা খুঁজি গো,
ব্যাঙ্গালোর গেলে একদিন আমাদের বাড়ি থেকে যাবে, কি আছে।
হ্যাঁ, যাবো যাবো।
আমাদেরকে নেমন্তন্ন করলে আমরা চলে যাই।
হ্যাঁ, এবারে যদি সামনে বছর যদি হয়ে যায় বিয়ে ফিয়ে তখন বলবে।
হ্যাঁ হ্যাঁ বলবে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, বিয়েতে নেমন্তন্ন করবে।
হ্যাঁ, ওইদিকে সেরকম পাওয়া যাবে মেয়ে আমাদের সস্তা।
আর বিয়েতে নেমন্তন্ন, মেয়ে, আরে মেয়ে আচ্ছা ঠিক আছে, দেখবো তোমার জন্য স্পেশালি। আমাদের তোতনের জন্য মেয়ে দেখছি গো, তোমার জন্য দেখবো দুটো একসঙ্গে।
এবার প্রতি আচ্ছা ঠিক আছে। না এদিকে দেখছে সেরকম মায়ের সেরকম পছন্দ হচ্ছে না।
আসছে, চলো তোতন এসো।
হ্যাঁ।
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 4টের সময়, আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে 7টা বেজে গেল, প্রায় 3 ঘন্টা। এই মাত্র জাস্ট আমরা এসে পৌঁছালাম, গাড়ি পার্কিং করে এখন আমরা ভিতরে যাব। বিশাল বড় মল গো। তোতন এসেছিল বলে জানে বলে তোতন আগে আগে চলে গেছে।
হু করে ঢুকে পড়ছে,
প্রথমবার দুর্গাপুর এলাম, ফার্স্ট টাইম।
গেছো এর ওপর দিয়ে।
হ্যাঁ গেছি, কিন্তু কখনো এখানে নামা হয়নি। গেছি এখান দিয়ে, কবে কোথায় গেলাম এখান দিয়ে?
কোথায় গেলাম বলো তো?
যাইনি।
বোলপুর ফোলপুর গেলে এখান দিয়ে গেছি।
ও
হ্যাঁ গেছি, দাঁড়ানো হয়নি।
হ্যাঁ,
চলো সেকেন্ড ফ্লোর।
এসকেলেটর চলছে না।
এসকেলেটর এখানে নেই, ওখানটা আছে ওপরে যাওয়ার জন্য। ও আচ্ছা, ওদি বলছে
কি বলছে মেয়ে, কি বলছে?
আমি যাব
ওই ও সেই এসকেলেটর দিয়ে যাবে।
শাড়িটা শুধু জড়িয়ে যাচ্ছে।
কি জড়িয়ে যাচ্ছে ওই নতুন জুতোর খাঁজ খাঁজ।
হ্যাঁ গো, ওই যে জুতোর মধ্যে জড়িয়ে জড়িয়ে শাড়িটা ছিঁড়ে গেছে।
চলো চলছে,
তোতন কোথায় গেল?
চলে।
বন্ধ তো। পুচকেটা এবার ঘুম ভেঙেছে এতক্ষণ। দেখ
ও গাড়ি থেকে নামলেও ঘুম ভেঙে যাবে।
কই চলে নি তো, বন্ধ তো।
চল হেঁটে হেঁটেই ওঠ, চলে না তো কি হবে।
না, চলে
চল ওই দেখো ওইটা,
ওই তো লেখা আছে।
হ্যাঁ ওই দোকানটা। এবার কি বলছে, হেঁটে হেঁটে উঠবে। আর বর্ণি তো ওই দেখো গিয়ে দাঁড়িয়ে আছে, মামা ভাগ্নে।
আমি খুঁজছি এদিকে। কলকাতা ছেড়ে আমরা কেন এখানে এলাম এত দূরে, তো সব কিছু আপনাদেরকে বলবো ডিটেলস। আগে জিনিসটা নিয়ে নি।
দেখো কোনটা সুবিধা হচ্ছে হাতের মধ্যে, এটা বড়টা।
এইটা, এটা ছোট সাইজটা যেটা আমাদের আছে অলরেডি, যে সাইজটা এইটা।
আমার তো আবার বড়টাই ভালো লাগছে।
বড়টা একটু হ্যান্ডেলিং এর অসুবিধে বুঝলে, পকেটে ফকেটে রাখলে না।
হ্যাঁ, এই ব্যাপারে তুমি ভালো বুঝবে, তুমি যেটা ভালো বুঝো সেটা করো। এখন যে ফোনটাতে আমাদের শ্যুট চলছে এই ফোনটা কিন্তু এখান থেকেই নেওয়া হয়েছিল, আর এর বদলে যে নতুন ফোনটা নেওয়া হবে সেটা এখান থেকেই নেওয়া হবে। তো এখানকার দাদাদের আচার ব্যবহার খুবই ভালো, মানে আমরা 4 বছর আগে এখান থেকে নিয়ে গিয়েছিলাম, আবার এই এলাম 4 বছর পর। তো এখন দেখি বর্ণিতার বাবা ঠিক করে কোনটা নেবে, ওইটার দিয়ে তারপরে কিছু টাকা দিয়ে তারপর নতুনটা নেওয়া হবে, বাকিটা ইনস্টলমেন্টে। না দেখো তুমি এবার
আমাদের যে এই ফোনটা আছে যেটাতে শুট হচ্ছে এইটা দেবো, আর তার সঙ্গে আরো 30,000 টাকা মতন দেবো, দিয়ে যেটুকু বাকি থাকবে সেইটা শুধু মানে ইএমআই করে নেবো, নো কস্ট ইএমআই বলছে দাদা হয়ে যাবে, তো সেইটা করে নেবো। তাহলে আমাদের মানে অল্প ইএমআইতে একটা মানে নতুন ফোনও নেওয়া হয়ে যাবে আমাদের, তাহলে আমাদের কাজটাও ঠিকঠাকভাবে হবে। না এবার আনবক্সিং করো, মিটেছে।
হয়েছে, কাজ মিটেছে?
তোমার জন্য ওয়েট করছি, কোথায় পালিয়ে গেছিলে?
আমি তো চারিদিকে ঘুরে চলে এলাম, তো চারিদিকে চৈত্র সেল দিচ্ছে। মেয়ে বলছে তুমি তো কিছুই কিনছো না, শুধু ঘুরছো।
নিয়েছো কিছু?
আমি যে আমার ঘুরে ঘুরে দেখতে ভালো লাগে না, কিছু নিয়ে নিয়ে তো সব কেনাকাটা করেছি, যেটার জন্য এসে সেটা নিলেই হয়ে যাবে। কয় নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ নাও এটা খোলো।
আচ্ছা মেয়ের হাতে মেয়ে এই জামা কাপড় খুলে ফেলছে কেন?
এই দেখো, এই দেখো জামা খুলে যাচ্ছে।
বলো
দেখি এদিকে দেখা, আমি দেখিয়ে দিচ্ছি।
কোথা দিয়ে খুলছে?
ওরকম না দেখাচ্ছে, রাখ এখানে রাখ,
1 2 3। এটা কি
টানো টানো দিকে। হুম হুম
মেয়ে খুলে ফেলেছে?
ওইখানটা রেখে করুন, ওখানটা রেখে করুন, ওই ফাঁকা জায়গা।
রেখে রেখে
হ্যাঁ রাখো।
16 Pro। বলুন স্যার আপনার কি লাগবে? যা বলবেন ফ্রি দেবো, একটার সাথে একটা, একটার সাথে একটা ফ্রি।
তাই একটা রান্না করে খাও এখান থেকে।
তোমার মেয়ে তো ফটাফট করে ওপেন করে ফেললো।
করেছে?
কালারটা দেখি, এই কালারটা নিয়েছেন গোল্ডেন, ঠিক আছে।
হুম, তুমি তো এটাই বললে তো।
আমার কাজ নিয়ে কথা, আমার কালার নিয়ে কথা না, যে কাজের জন্য নিচে ঠিকঠাক কাজটা হলে।
ঠিক আছে
এখন বাজে 10:10, তো অনেকটাই রাত হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাবো, এই সব কিছু মিটলো। চলো মা একটু খাবার দাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো সেটা বুবলু বর্ণিতাকে সব খাওয়ালাম।
চলো।
ওদের মোটামুটি একটু পেটটা ভরেছে, এবার আমাদের খিদে পেয়ে গেছে। আর সেই দুপুরে খেয়ে সব বেরিয়েছে, আর ওখানে এক কাপ করে চা খেয়েছিলাম। ওখান থেকে বেরিয়ে আমরা কিছুটা রাস্তা এসেছি, আসার পর প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা আমরা এসে গেছি, এখন 11টা বাজে। তো এখন আমরা এই যে খেতে মানে খাবো, এখন সবাই বসেছি, অর্ডার দেওয়া হয়েছে। তোতন বিরিয়ানি খাবে, বর্ণিতাও বিরিয়ানি খাবে। আমি অর্ডার দিয়েছি রুটি আর ডাল মাখানি,
তন্দুরি রুটি
তন্দুরি রুটি। হাতে রুটি তো পাওয়া যাচ্ছে না।
না,
ওই জন্য তন্দুরি রুটিটাই নিলাম। আর বুবলু সোনা ঘুমিয়ে পড়েছে এখন বাবার কোলে। তুমি বিরিয়ানি তো?
আমার তোমার থেকে এর থেকে করে হয়ে যাবে।
তোমার মেয়ে তো এইটুকুন খাবে, ওর জন্য আলাদা করে নেওয়া মানে বাকিটা সব পড়ে থাকবে।
সে প্যাকিং করতে হবে।
প্যাকিং করতে হয়েছে তো বহুবার, ওই জন্যই তো বললি যে বাবার থেকে কি আমার থেকে খা, তারপর আবার সে দরকার হলে নেব।
বহুবার প্যাকিং করতে হয়েছে। এই যে এক বালতি ডাল মাখানি আর তন্দুরি রুটি আর এই যে বিরিয়ানি, এই যে ফ্রাই বিরিয়ানি, বুঝলে, দম বিরিয়ানি না না অতক্ষণ,
একবার দাঁড়া।
হ্যাঁ এতক্ষণ খিদে খিদে।
হ্যাঁ এতক্ষণ দাঁড়িয়ে থেকে 11:30 বাজে, ও খেয়ে দে নাও, বাড়ি যেতে 3টে হয়ে যাবে।
এ সাবাস, কি বিরিয়ানি গো, হেবি তো। তবে কিন্তু কোয়ান্টিটি কম স্টেশন বলে।
কোয়ান্টিটি কম। আচ্ছা নাও না, খাওয়া হয়ে গেলে আবার নেবে আর একটা কি আছে। মোবাইল কিনে গত রাতে ফিরতে আমাদের প্রায় 2:30 বেজে গেছিলো, তো সেই জন্য তখন আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো এখন নতুন মোবাইলেতেই শ্যুট করছি, আপনারা বলতে পারবেন কেমন কি ছবির কোয়ালিটি হয়েছে। আমি এর আগে পর্যন্ত যেটুকু আজকে সকালবেলা এডিট করলাম, দেখলাম যে ভালোই চেঞ্জেস আছে। আমার না একদমই ইচ্ছা ছিল না যে আমি চেঞ্জ করি, কারণ আমি যেভাবে জিনিস ব্যবহার করি, আগের ফোনটাও কিন্তু খুব ভালো কন্ডিশনেই ছিল, মানে একদম দেখে মনে হবে যেন নতুন, কোনো কিছু স্ক্র্যাচ নেই, কোনো দাগ নেই, কিচ্ছু নেই, একদম কোথাও কোনো ডেন্ট পড়েনি, কিচ্ছু হয়নি। যেটা প্রবলেম হচ্ছিল ব্যাটারির, আর অনেকটা বয়স হয়ে গেছে, প্রায় 4 বছরের কাছাকাছি বয়স হতে চললো, 4 বছর এখনও হয়নি, তো কয়েক মাস হলে 4 বছর বয়স হয়ে যাবে। এবার সেরকমভাবে ছবির কোয়ালিটি আর দিতে পারছে না, মানে লো লাইট হলে অনেক রকম সমস্যা হচ্ছে। সেই সব নিয়ে কয়েক মাস ধরে এইভাবেই চালিয়ে আসছি যে আজকাল করে করে, কিন্তু এখন একদমই হচ্ছিল না, মানে আমার কাজের খুব অসুবিধা হচ্ছিল। সেই জন্য আমরা আর কি ডিসিশন নিলাম যে এরকম চেঞ্জ করাটা দরকার। আর এখন যদি চেঞ্জ না করি, এরপর যদি আবার কয়েক মাস পরে ধরুন নতুন লঞ্চ হয়ে যাবে, তখন আবার পুরোনো যে ফোনটা তার ভ্যালু আরও পড়ে যাবে। এগুলো তো মানে ডেপ্রিসিয়েটিং অ্যাসেট, তো যত দিন যাবে ভ্যালু পড়তেই থাকবে। নতুন নতুন টেকনোলজির আপগ্রেডেশন হচ্ছে, তার সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। আর তাল মিলিয়ে চলতে গিয়ে আমাদের কিন্তু অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়। আর কেন কিনলাম দুর্গাপুরেই গিয়ে, আমার কাছাকাছি তো কলকাতা, কলকাতা আমার যেতে মানে 2 ঘন্টার মধ্যে আমি একদম দোকানে পৌঁছে যাব, যেখানে সব বিক্রি টিক্রি হয়। এটা গেছিলাম প্রায় 150 কিলোমিটার দূর, আমাদের বাড়ির উল্টো দিকে আর কি। তো কলকাতাটা তবু তুলনামূলক কাছে, একটা ট্রাস্টের ব্যাপারও আছে, তারপর একটু পুরনো আলাপ ছিল, তারপরে ধরুন আগের যে ফোনটা উনি এক্সচেঞ্জ প্রাইসটাও ভালো দিয়েছেন, তারপরে নো কস্ট ইএমআই হয়েছে, মানে যেভাবে আমি চাইছিলাম সেইভাবে হয়েছে। আর বাইকে করে যাবো বলেই ঠিক করেছিলাম, কিন্তু যা ওয়েদার হয়ে গেছিলো তো বাইক নিয়ে যাওয়াটা খুব অসুবিধে। কৃষ্ণা বললো আমি যাব, এবার রাস্তাঘাটে এতটা এমনি দেরি হবে জানি, কারণ ব্যাংকিং প্রসেসেই দেরিটা হয়। এমনি ক্যাশ টাকায় কিনলে আর কইটুকু টাইম লাগে বলুন না। আপনি কিনবেন, আপনাকে বিল করে দেবে, আপনি একটু চেক করে নিয়ে চলে আসবেন, ব্যাস ওই পর্যন্তই। কিন্তু যখনই ইএমআই এর কথা আসবে না, মানে টাকা দিতে গেলে কোনো প্রবলেম নেই, কিন্তু যখনই ইএমআই এর প্রশ্ন আসবে তখন তো পারলে সব কিছুই আর কি চেক করে নেয়, মানে ration card, Aadhaar card, voter card, মানে যা যা কার্ড আছে আমার, আমার বাবার, আমার মায়ের, আমার ওয়াইফের, মানে কাউকে কিচ্ছু বাদ দিচ্ছে না, বন্ধুর কি কাজ করি, হ্যাঁ মানে পারলে পারলে আর কি, মানে পুরো পাড়ার পুরো দেশের ডকুমেন্টস চেয়ে নেয় যে আপনি লোন নিচ্ছেন কিছু টাকা। বলাটা ঠিক কিনা জানি না, তবে কথাটা বলতেই হবে। মানে যেভাবে আমাদের সময় নিল না, মানে খুব প্যাথেটিক লেগেছে। এই যে বুবলু বর্ণিতা ওরা দাঁড়াতে চাইছে না, ওদের এত টাইম হয়ে যাচ্ছে। আসলে কি হয়েছিল জানেন তো, আমরা ভেবেছিলাম ওই মলের ভিতরেই না একটা সিনেমা হল ছিল, তো ভেবেছিলাম 1 ঘন্টার মধ্যে কাজ মিটে যাবে, তো ওখানে গিয়ে একটু সিনেমা টিনেমা এদেরকে দেখাবো। তো সেই হিসেবেই বর্ণিতাও বললো যে হ্যাঁ ঠিক আছে চলো সিনেমা দেখবো, ভাল লাগবে। কিন্তু সিনেমা দেখা তো ছাড়ুন, আমরা বেরোলাম ফোনটা কিনে তখন প্রায় বাজে 10টা পার হয়ে গেছে। মানে সিনেমা ওদিকে শেষ হলো, আমাদের কেনাও শেষ হলো, এরকম ব্যাপার। মানে আসতে সেই অতটাই দেরি হলো, কিন্তু কিছু টাকা লোনের জন্যে, ওই জন্যে আমি ঠিক লোনের ধারে কাছে যাই না, মানে আমি একদম চেষ্টা করি লোনটাকে এড়িয়ে চলতে। কিন্তু এগুলোই আমাদের ইনভেস্টমেন্ট, এগুলোই আমাদের কিনতেই হবে, কিছু করার নেই, এগুলো তো আমাদের কাজের জিনিস। আমাদের মতো মানুষের কিছু টাকা লোন নিতে গেলে তো মানে কি বলবো, নাভিশ্বাস উঠে যায়। আর সেখানে হাজার হাজার কোটি টাকা ব্যাংকিং ফ্রড হয়ে যাচ্ছে, তারা কি জমা দিচ্ছে, তাদের কি অ্যাসেট দেখাচ্ছে ভগবান জানে। হাজার হাজার কোটি টাকা এদিক ওদিক করে দিয়ে সব বিদেশে পালিয়ে যাচ্ছে, তাদের কোনো খোঁজ খবর নেই। আর এদিকে একটা আম পাবলিক যদি 1 লাখ টাকা, 50,000 টাকা, 10,000 টাকা যে টাকাটাই নেবে না, তার মানে কি বলবো, পারলে আর কি হার্ট কিডনি সব খুলে ভালো করে চেক করবে যে এই মানুষটা কতদিন বাঁচবে কি কি। তো যাই হোক, নতুন ফোন কিনলাম, কেমন কি ছবি হচ্ছে আপনারাও বুঝতে পারবেন। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও স্টার্ট করব। তো আজকের মতো নমস্কার।